এটাই এখন পর্যন্ত বেস্ট ইউজড করোলা ক্রস। আমি নাম বলে দিছি, গাড়ি ঢাকা আছে তারপরও নাম বলে দিছি, কারণ আজকের লাইভটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আমরা আছি ভাতিজার শোরুমে, লুৎফরের শোরুমে। লুৎফর এত সুন্দর একটা করোলা ক্রস আনছে, যেই করোলা ক্রস দেখার পরে যাদের করোলা ক্রস দরকার তারা আর চুপ থাকতে পারবে না, বসে থাকতে পারবে না, চলে আসবে কেএস কারভেলিতে। গাড়িটা যখন আমি দেখাবো পার্ট বাই পার্ট একটা একটা অংশ আমি দেখাবো। এত সুন্দর, মানে এইটা নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন। এই গাড়িটা এত কম চলে আসছে জাপান থেকে যে গাড়িটা দেখা মাত্রই যে কেউ কনফার্ম করতে চাইবে।
জি
লুৎফর, আমি তো অনেক করোলা ক্রসের ভিডিও করছি এর আগে ইউজড, এইটার মতো সুন্দর করোলা ক্রস তুমি কয়টা পাইছো?
হ্যাঁ হ্যাঁ। আরে আপনার তেইশের গাড়ি থেকে এটা সুন্দর, আপনারা তো তেইশের মডেল, আর এটা মডেল আমি বলে দিচ্ছি এটা একুশ মডেল।
আচ্ছা, তোমার একুশের মডেলটা আমার তেইশের থেকেও সুন্দর,
হ্যাঁ তেইশ, আমি আমি বাইশের গাড়ি ভিডিও করছি, আমার শোরুমে তেইশের গাড়িও ছিল করোলা ক্রস, বাট এখন পর্যন্ত আমি একুশের এই গাড়িটা যত ফ্রেশ, আমার বাইশেটাও ছিল না, তেইশেটাও ছিল না। আমার বাইশেটা কিন্তু ষোলো হাজার মাইলেজ ছিল, মনে আছে কিনা জানি না, অনেক আগে যারা নিছে দেখছে, ওইটা থেকে ওটা ফ্রেশ বেশি।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তাইলে আমরা দর্শক যারা আছি, যারা ভিডিওটা দেখতেছে, আমরা সবাই মিলে এখন জাস্টিফাই করব আসলে এটা আগের সব করোলা ক্রসের থেকে বেস্ট কিনা।
আমি আমি গাড়িটা খুলে দেখাই সুন্দর কিনা।
সো লুৎফর কিন্তু অলরেডি খুলে ফেলছে, এখন আর ঢাইকা রাখার কিছু নাই, খুলে ফেলো। সো গাড়িটা কেমন এটা কমেন্টস করে জানাবেন আপনারা।
আমার
তবে গাড়ির দাম কিন্তু হবে রিজনেবল। গাড়ি অনেক সুন্দর, অনেক ফাটাফাটি, এগুলা বইলা আপনারা আবার ভয় পায় না যে দাম মনে হয় অনেক বেশি চাবে। আমার কাছে যেটা মনে হয় আজকে বেস্ট প্রাইসে বেস্ট একটা গাড়ি পাবেন। করোলা ক্রস যাদের দরকার, ফুল অপশন, ফুল লোডেড। এবং এই গাড়িতে এমন একটা জিনিস আছে, আমার মনে হয় যারা করোলা ক্রস ব্যবহার করেন অনেকেই বলবেন এ কি আমার কোটার মধ্যে দিয়ে এটা নাই, এটা তুমিও হয়তো জানো না। আমি আজকে এমন জিনিস দেখাবো এই করোলা ক্রসের ভিতরে যেটা নাইনটি পার্সেন্ট ইউজারের করোলা ক্রসের মধ্যে নাই।
জি
সেটা কি জিনিস দেখার জন্য পুরো লাইভটা দেখেন। আমরা এই মুহূর্তে আছি কেএস কারভেলি, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। লুৎফর, গাড়ির মডেল একুশ হইতে পারে, আসলেই এটা বাইশ তেইশ মডেলের থেকেও বেশি সুন্দর।
গাড়ির মডেল একুশ, কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশে। এই গাড়ির বয়স এখনো এক বছর হয় নাই, এটা এগারো মাস বয়স, এক বছর হয় নাই।
আচ্ছা, এখন এক বছর হয় নাই। ওর জন্মদিন কবে?
ওর জন্মদিন হচ্ছে আরো পাঁচ ছয় দিন পরে।
পাঁচ ছ দিন পরে এটার জন্মদিন হবে।
হ্যাঁ
সো এখনো এক বছর হয় নাই বয়স। জাস্ট আপনি রিমটা দেখেন, গাড়ির সাথে করোলা ক্রসে কিন্তু মিশেলিনের টায়ার দেয়, এটা মনে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ, আর পুরো গাড়ি কিন্তু বলে দেখি, বলে রাখি এটা হচ্ছে অরিজিনাল কালার, কোনো টাচ আপ নাই, কোনো টাচ আপ নাই, সব অরিজিনাল।
চারটা টায়ারই সেম, কোনো টাচ আপ নাই, যা আছে সব অরিজিনাল। আচ্ছা, একটা খুব স্টাইলিশ চমৎকার ফুড স্টেপও কিন্তু এই গাড়িতে আছে, দেখছেন?
হ্যাঁ
এই যে ফুড স্টেপটা কিন্তু আপনার বেসিক্যালি গাড়ির সাথে আসে না। এই গাড়িটার ফ্রেশনেস বোঝানোর জন্য আমরা কোন জায়গায় হাত দিব বলো? এটার মধ্যে জায়গায় জায়গায় কার্বন ফাইবার লাগানো, এগুলা কি বাংলাদেশে লাগানো না বাইরে থেকে আসছে?
বাইরে থেকে আসছে আঙ্কেল, বাংলাদেশে এগুলো লাগানো যায় না, যে মিটারে যেটা এটা লাগানো যায় না, এগুলো না, এগুলো বাংলাদেশে এখন বের নাই।
ও, এগুলো বাংলাদেশে এখনো বাইরে হয় নাই। দেখেন এই যে মিটারের এই জায়গাতেও কার্বন ফাইবার, এই যে এখানেও আপনার কার্বন ফাইবার, এসির প্যানেলের এই যে এই জায়গাতেও আপনার কার্বন ফাইবার আছে, এই যে এই জায়গাতেও কার্বন ফাইবার গুলো আছে।
তারপর প্যানেলটা বাংলাদেশে এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, এই মুহূর্তে যারা লাইভ দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, এবং ইনশাল্লাহ আজকে আপনাদের পছন্দ মতো মনের মতো একটা করোলা ক্রস গাড়ি দেখাবো।
হ্যাঁ
লুৎফর, তুমি আমারে বলতে পারবা কি জিনিস আছে এই জায়গায় যেটা অন্য কোনো করোলা ক্রসে নাই, বলতে পারবা?
ওটা দেখাচ্ছি, তারপরে একটু বলে দিই যে এটা যেহেতু জেড লেদার প্যাকেজ, এটা seat leather, seat power, seat heater, panoramic moonroof, ব্যাকডালা পাওয়ার। আর ব্যাকডালা এই ম্যাটটা একটু দেখায় দেন, আমার নিলে মনে শান্তি লাগবে না।
শান্তি দিতেছি তোমারে, দাঁড়াও সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আজকে চমৎকার একটা করোলা ক্রস দেখাবো, যেই গাড়িটাতে এক্সট্রা কিছু জিনিস আসছে জাপান থেকে যেটা অন্য গাড়িতে আসে না। এইটা কি বাংলাদেশি না বিদেশি?
আর আঙ্কেল এটা বিদেশি, বাংলাদেশে এগুলো কই পাবো?
এটা কি জাপান থেকে আসছে গাড়ির সাথে?
আমি গাড়ির সাথে পাইছি, তবে জাপান থেকে আসছে কিনা আমি জানি না, তবে কাস্টমার বলছে উনি এটা এভাবেই নিছে, একদম জাপানের থেকে পাইছে।
গাড়ির সাথেই পাইছে। ওকে, গাড়িটা আসলে সত্যি কথা বলতে গেলে অনেক সুন্দর, এবং এটা কিন্তু আপনার যে মিস করবে সে অনেক বেশি আফসোস করবে।
হ্যাঁ,
একটু দেখাই, এইখান থেকে যদি দেখাই, এই যে নিচের যে মেটটা আছে দেখেন, এটাও এখন পর্যন্ত নতুন, দেখছেন?
এই ওয়ান পয়েন্ট থ্রি কে লোক লাইভ দেখতেছে আঙ্কেল, দেখছেন?
হ্যাঁ,
আমার মনে হয় না গত আপনার এক মাসে এত লোক একসাথে লাইভ দেখছে, ওয়ান পয়েন্ট থ্রি কে লোক।
লোক এই মুহূর্তে লাইভে আছে।
হ্যাঁ, সবই আমার জন্য সবার ভালোবাসা।
আচ্ছা আসো, এদিকে আসো। এই যে দেখেন ভিতরে যা আছে সবকিছু কিন্তু একদম নতুনের মতো। যাদের করোলা ক্রস লাগবে জাস্ট একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আমরা সর্বোচ্চ পাঁচ ছ মিনিটের মধ্যে এই লাইভটা শেষ করব, কিন্তু দেখাই দিতে পারবো আপনাদেরকে যে একুশের গাড়িও অনেক সময় তেইশের গাড়ির থেকে কম মাইলেজ হয়, বা মাইলেজ না কন্ডিশনও ভালো হয়। সো গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, বাট গাড়ির চেহারা এটা কিন্তু হোয়াইট পার্ল এবং যে মুক্তার পার্লগুলো কিন্তু দেখা যাচ্ছে।
হোয়াইট পাল এবং পুরো গাড়ি অরিজিনাল কালার, পুরো গাড়ি কোনো টাচ আপ নাই।
আচ্ছা, আমি শুরুতে বলছিলাম এই গাড়িতে এমন একটা জিনিস আছে যেটা অনেকের গাড়ির মধ্যে নাই।
হুম,
আমি এটা শুরুতে একটু দেখাই দিই, নাইলে আবার অনেকে বিভ্রান্ত হবে।
এই যে দেখাই দেন একটু ম্যাটগুলো আঙ্কেল, এই যে এই সব
এগুলো কি সব পুরো গাড়িতেই এগুলো আছে না?
পুরো গাড়িতে এই ম্যাটগুলো আসছে।
পুরো গাড়িতেই কিন্তু এই ম্যাটগুলো আছে। যাই হোক, যিনি ইউজার উনিও নিতে পারে অথবা বাইরে থেকেও আসতে পারে, কিন্তু একদম ইউনিক, একদম আনকমন, দেখছেন?
তবে এটা আঙ্কেল বাইরে থেকে আসছে।
আর ভিতরে দেখেন এখনো পর্যন্ত গাড়িটা কার্পেটিং হয় নাই, যে অবস্থায় আছে এই অবস্থায় দেখাচ্ছি। এবং আমার মনে হয় এই গাড়িটা আজকের মধ্যেই বিক্রি হয়ে যাবে, থাকবে না, কারণ এত সুন্দর করোলা ক্রসটা। দেখেন আমি যে জিনিসটার কথা বলছিলাম, এই যে এখানে একটা বাটন আছে দেখেন, সিট, আরে সরি স্টিয়ারিং হিটার। এই গাড়িটার মধ্যে আপনার স্টিয়ারিং হিটার আছে, সিট হিটারও আছে। সিট হিটারের বাটন হচ্ছে এই দুইটা, আর এইটা হচ্ছে আপনার স্টিয়ারিং হিটার, মানে হ্যারিয়ারের মতো আপনার এটার স্টিয়ারিংও হিট হবে।
হ্যাঁ,
এটা কি তুমি দেখছো এর আগে?
না এর আগে আমি দেখিনি, আমি সর্বোচ্চ সিট হিটার পাইছি, বাট স্টিয়ারিং হিটার পাই না। এটা
স্টিয়ারিং হিটার এই গাড়িতে আমি প্রথম দেখলাম, এবং আশা করি এই গাড়িটা যে কিনবে সে এই সুবিধাটা পাবে। এবং এখানে একটা ছোট্ট মিনি ক্যামেরা আছে দেখেন, এই যে রেস ক্যামেরা, এটাও কি জাপান থেকে আসছে?
পিছনেও আছে আঙ্কেল। হ্যাঁ, এটা জাপান থেকে আসছে, পিছনেও একটা আছে, পিছনে টোটাল দুইটা ক্যামেরা, আর চারদিকে চারটা টোটাল থ্রি সিক্সটি ক্যামেরা তো আছেই।
পিছনেও একটা আছে। হুম, একজন লিখছে অসাধারণ গাড়ি, কি করবা?
ওই যে থ্রি সিক্সটি ক্যামেরা দেখা দিলাম,
এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা তো বিল্ট ইনই আসে এটা, হ্যাঁ বিল্ট ইন আছে, এবং এটা কিন্তু প্যানোরামিক রুফ সহ।
বিল্ডিং এ আসছে। হ্যাঁ
এই দেখেন, দেখছেন, যাদের প্যানোরামিক সহ ফুল লোডেড ফুল অপশনের একটা করোলা ক্রস লাগবে এই গাড়িটা জাস্ট একটু দেখেন, মিস করেন না।
হ্যাঁ,
এটা যদি কিনতে না পারেন পরবর্তীতে কিন্তু আফসোস থেকে যাবে। ওকে, তাহলে এবার আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই। তার আগে আরেকটা জিনিস দেখাই। এই যে এখানে দেখেন একটা ব্লু লাইট আছে, এটাও আমি অনেক করোলা ক্রস দেখছি বাট দেখি নাই। এই যে এটা মানে আমার মনে হয় এটাও বাইরে থেকে আসছে।
এটা বাইরে থেকে আসে।
এই যে নিচেও একটা নীল লাইট আছে দেখেন, এবং ওই যে ওই পাশেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা ডোরের ফাঁকে ফাঁকে কিন্তু এই গ্রিন লাইটটা আছে দেখেন।
প্রত্যেকটা দরজায় আছে,
এই যে এটা রাত্রেবেলা গাড়ির ভিতরে একটা আলাদা ভাইব দিবে।
আলাদা ভাব দিবে।
ওকে, সো এবার চলেন গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই। গাড়ির চারটা রিম এবং টায়ারের কন্ডিশনই আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং এই লাইটটা শেষ হওয়ার সাথে সাথেই ফোন দিয়ে দিয়েন, নাহলে মিস করবেন।
আঙ্কেল একটু ওয়াশ করা বাকি, ওয়াশ করার তো সুযোগ দেননি আপনি আমারে।
ওয়াশ তুমি কইরো আরেকদিন, আমি আগে আপাতত গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই দেই। প্রাইস কত? প্রাইস বলবো, প্রাইস বলার আগে শুধু গাড়িটা আগে দেখেন। এবং লুৎফরের শোরুমে আমি এইরকম ফ্রেশ কন্ডিশনের যে গাড়িগুলো লাইভ করছি কোনোটাই কিন্তু আপনার একদিনের বেশি আর থাকে নাই, বিক্রি হয়ে যায়।
আর সব করোলা ক্রসে এই লোগোটা আছে কিনা আমি জানি না। এই যে এই করোলা ক্রসে দেখুন এই লোগোটা সবগুলা গ্লাসেও দেওয়া আছে, সবগুলা গ্লাসেও দেওয়া আছে।
আছে আছে, এটা এটা থাকে, এটা গ্লাসের মধ্যেও আছে। হ্যাঁ, ওকে, সো এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা। গাড়িটা এতক্ষণ ছিল আপনার হাইব্রিডে, এইমাত্র তেলে গেল।
হাইব্রিডে ব্যাটারিতে তেলে গেল।
সো এটা তো মাইলেজ নিয়ে কিছু বলার নাই, কারণ এগুলার মাইলেজ সম্বন্ধে আপনাদের সবার ধারণা আছে। এগুলা মাইলেজ পাওয়া যায় অনেক বেশি, এবং এই গাড়িটা সরাসরি দেখতে না আসলে মিস করবেন।
আর এটা আঙ্কেল আমি একটু দেখাই দিই বনাটা নামাই।
জাপান থেকে এটা কত কিলো চলে আসছিল?
এই যে দেখেন জাপান থেকে চলে আসছে হচ্ছে তেরো হাজার কিলোমিটার, অপশন গ্রেড কত ফাইভ, ফাইভ পয়েন্টের গাড়ি একদম।
ফাইভ পয়েন্টের গাড়ি।
এই যে দেখেন এই ম্যাটটা যে জাপান থেকে আসছে, যে এবার দেখাই দিই,
ও মাই গড, দেখেন এই ম্যাটটা, এই যে জাপানের অকশন পেপারের মধ্যেও কিন্তু এই ম্যাটটা ছিল, যেটা আমরা দেখাইছি একটু আগে।
দেখছেন আঙ্কেল? হ্যাঁ হ্যাঁ, একটা ছবি আসছে আমার কাছে, এটা জাপান থেকে এভাবে আসছে।
হ্যাঁ,
আর ভিতরে মাইলেজটা একটু দেখাই দেন এবার।
ওকে, তাহলে আমরা পেপারসে মাইলেজ দেখলাম হচ্ছে তেরো হাজার,
তেরো হাজার, বাংলাদেশে এই এগারো মাসে মাত্র চার হাজার কিলোমিটার চলছে, সতেরো হাজার, সতেরো হাজার।
এখন মাইলেজ আছে আপনার সতেরো হাজার। আরেকটা জিনিস, যারা করোলা ক্রসের মাইলেজ নিয়ে মানে বিভ্রান্তিতে আছেন, একটু দেখা যায় আপাতত এটা আমি জানি না কত মাইলেজ আসবে, তুমি জানো এক লিটার তেলে কত আসতে পারে মাইলেজ এভারেজ এখন কত পাচ্ছে?
আমার সঙ্গে তো না, এটা আমি জানি না কত আসতে পারে,
একেবারে ন্যূনতম পাওয়া যাবে আপনার সাড়ে চোদ্দ। যান, আমি বললাম, এখন আমি একটু টেস্ট করে দেখি আপনাদের সামনেই, ঠিক আছে? এই যে দেখো পনেরো দশমিক দুই, এই দেখেন এখন আপাতত এটা মাইলেজ দিচ্ছে পনেরো দশমিক দুই কিলোমিটার পার লিটার, এক লিটার তেলে পনেরো দশমিক দুই। এটা সত্যি মানে অবিশ্বাস্য যে একটা জিপ গাড়ি আপনার পার লিটার তেলে পনেরো কিলো মাইলেজ দিচ্ছে, তাও সিটিতে।
পনেরো কিলো সিটিতে।
এটা হাইওয়েতে গেলে আরো অনেক বেশি মাইলেজ দিতে পারবে। যাই হোক, আপনি কখনোই এই গাড়ি নিলে সিএনজি এলপিজির চিন্তা করতে হবে না, কারণ গাড়ি মাইলেজ এমনিতেই অনেক বেশি দেয়। এখন একজনে বলছে একচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। তো গাড়ির কন্ডিশন তো আপনারা দেখছেন, হ্যাঁ একচল্লিশ নব্বই হয়তো আপনি করোলা ক্রস এই গাড়ি পাবেন, পাবেন হয়তো পাবেন না ক্যামেরা, পাবেন হয়তো পাবেন না উপরে মুন্ডুফ, পাবেন হয়তো পাবেন না এই পাল কালার, পাবেন হয়তো পাবেন না সতেরো হাজার কিলোমিটার, পাবেন হয়তো পাবেন না ওই ভিতরের ওই রকম ম্যাট, পাবেন হয়তো পাবেন না আপনার স্টিয়ারিং হিটার।
একুশের গাড়িগুলো পাবেন। হ্যাঁ মন্ডু, হ্যাঁ সতেরো হাজার কিলোমিটার এমন ডেকোরেশন গুলা।
সো এরকম অনেক কিছু আছে, ড্যাশ ক্যামেরাও পাবেন না, এরকম অনেক ডেকোরেশন করা আছে যেগুলো আপনি পাবেন না।
জি
এই যে এরকম নিকেল করা, তারপর আপনার এই যে এদিকেও দেখেন মিররও নিকেল করা, হ্যান্ডেলেও নিকেল করা, এই পার্টটা পুরোটাই নিকেল, আরও এটসেট্রা এটসেট্রা অনেক কিছু আছে। ফুড স্টেপটাও হয়তো পাবেন না। সো এক্সট্রা যে ফিটিংস আছে এগুলোর জন্য আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। সো যাই হোক, লাইভ শেষ করে দিব দশ সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ,
কত টাকা হলে লুৎফর এই সুন্দর গাড়িটা বিক্রি করবা?
এটা একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন সালটা একটু নোট করে রাখেন, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশ।
হ্যাঁ,
গাড়ির বয়স এখন এক বছর হয় নাই। এটার প্রাইস পড়বে তেতাল্লিশ লাখ টাকা। এটা fixed price, hundred percent, hundred percent fixed price, তেতাল্লিশ লাখ টাকা, কোনো দামাদামি হবে না।
একদম কোনো দামাদামি চলবে না।
যাদের
সতেরো হাজার কিলোমিটার জাপান বাংলাদেশ, বাংলাদেশে চলছে চার হাজার কিলো।
বাংলাদেশে মাত্র চার হাজার, যাদের প্রয়োজন তারা শুধু আসেন, গাড়িটা নিয়ে যান, এই গাড়িটা দেখার কিচ্ছু নাই।
এইটা চেক করতেও আপনি নিবেন না গাড়ি দেখার পরে।
মাত্র সতেরো হাজার মাইলেজ, জাপান থেকে আসছে তেরো হাজার, গাড়িটা চলছে মাত্র এগারো মাস, কেমনে আর কত চলবে?
ওকে, আমরা এরপরে আরেকটা লাইভ করব কেএস কারভেলিতে।
আমার একটা হাইব্রিড নোয়া গাড়ি আসতেছে,
একটা চমৎকার নোয়া আছে, এক ঝলক দেখাই দিলাম, এটা আমরা নেক্সট লাইভে দেখাবো। ভালো থাকেন, কিছুক্ষণের মধ্যে চলে আসতেছি, কোথাও যাবেন না।
এই কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।